নমস্কার বন্ধুরা, Gopa Pal Vlog And Cooking সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটা ডেলি লাইফস্টাইলের vlog ভিডিও নিয়ে চলে এসেছি। যেদিন মেয়েকে পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়েছিলাম তার পরের দিনের ভিডিও ক্লিপ এটা। সেদিন আমি স্কুল যেতে পারিনি, কারণ যেদিন মেয়েকে পাঁচ তরকারি ভাত রান্না করে দিয়েছিলাম সেই দিন রাত্রিবেলায় ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। শরীরটা ভালো ছিল না। আগের দিন কলকাতার থেকে এসেছি, পরের দিন প্রচুর রান্নাবান্না করেছি, শরীরের সেইভাবে যত্ন নেওয়া হয়নি, যার কারণে পেটে ভীষণ যন্ত্রণা করছিল। সারাদিন রান্নাবান্না এতই ব্যস্ত ছিলাম, জল খাওয়া হয়নি, বদহজম হয়ে গ্যাস হয়ে গেছিলো। সারা রাত পেটের যন্ত্রণায় কষ্ট পেয়েছি। তারপর প্রচুর ওষুধ ছিল ঘরে, মানে আমার গ্যাস হয়, ওষুধ ঘরে রাখি, সেই ওষুধগুলো খেয়ে রাত্রিবেলায় 3টের দিক থেকে যন্ত্রণা কমতে থাকে। তারপর একটু ঘুমোই। সকালবেলায় ঘুম থেকে উঠতে যেহেতু দেরি হয়ে গেছিলো আর শরীরটাও ভালো ছিল না, তাই আজকে স্কুলে আর যাইনি। শরীরটা এখন অনেকটাই ভালো হয়েছে। সারাদিন তো বসেই থাকলাম, কাজকর্ম সেভাবে করিনি। আগের দিনে রান্নাবান্না ছিল, সেগুলোই ছেলেমেয়েরা খেয়েছে। আর টাটকা ভাত রান্না হয়েছিল আলু সেদ্ধ দিয়ে, সেটাই আমি খেয়েছিলাম। বাসি তরি তরকারি কিছুই আমি খাইনি। তারপর শরীরটা যখন একটু ভালো লাগলো তখন ভাবলাম যাই ছাদটা পরিষ্কার করে নিই। মেয়েরা তো আর বসে থাকতে পারে না, তাদের কাজের শেষ নেই। অনেক দিন হয়ে গেল এই ছাদটা পরিষ্কার করা হয় না। আমরা মোটামুটি 4 বছর বাড়িতে থাকি না, বাইরে থাকি। ছাদ ভীষণ নোংরা হয়েছিল। এখন যেহেতু শীতকাল, ছাদে বসা যাবে আর রোদটাও গায়ে লাগাতে ইচ্ছা করে, যার কারণে মেয়ে ছেলে আমরা সকলে ছাদে বসবো, পড়াশোনা করবে তারা, তাই ছাদটা ভালো করে ঝাড় দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর ছাদটা পরিষ্কার করলাম। মেয়ে দেখুন জলগুলো এনে আমাকে দিচ্ছে, শরীর ভালো নয় বলে সে ওই পাশে আমাদের ছাদের ট্যাপকল আছে, মানে ট্যাঙ্কির সঙ্গে, সেই জলটাই ও আমাকে বালতি করে এনে দিচ্ছে। এদিকে যেহেতু জলটা আনতে মানে টেনে আনতে হয়, তাই আমাকে ও হেল্প করলো। ছাদ ঝাড় দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আর বসতে কোনো অসুবিধা হবে না। তবে ছেলে মেয়ে এই কাজটা করতে ভীষণভাবেই বারণ করছিল। আমারও কাজটা করতে গিয়ে বেশ কষ্ট হচ্ছিল, পেটে আবারও একটু ব্যথা করছিল, কিন্তু কাজ করতে হবে, যেহেতু বাড়িতে আছি, শরীরটা একটু ভালো আছে, তাই কাজটা করেই নিলাম। এবার ঘরের ভেতরটা একটু ধুয়ে দেবো। ঘরের ভেতরের বারান্দায় বেশ কিছু মানে অপ্রয়োজনীয় নয় ঠিক, সেগুলো প্রয়োজনীয় বাঁশকাঠ রাখা আছে, তার পাশ দিয়ে আমরা হাঁটাচলা করি, সেই অংশটা একটু ধুয়ে নেব, মানে পথটা একটু ধুয়ে নেব। এভাবে কাজগুলো গুছিয়ে না করলে তো আর কাজ করা হবে না। কাজগুলো অবশ্যই আমাকে এভাবেই করতে হয়। শরীর অনেক সময় পারে না, তবুও মেয়েদের কাজ করতে হয়। আর আজকে সারাদিনের কাজকর্ম বলতে এটুকুই ছিল, এর বেশি কিছু করতেও পারিনি, করিও নি। এরপরে স্নান সেরে পুজো সেরে আমি খেয়েছিলাম আলু সিদ্ধ দিয়ে ভাত, আর ওরা আগের দিনের যে তরকারি তরি তরকারি ছিল সেগুলো দিয়েই খেয়েছে।
আজকে পৌষ পার্বণের জন্য পিঠে পুলি তৈরি করার দিন ছিল, লক্ষ্মী পুজো ছিল। লক্ষ্মী পুজো তো আমাদের হবে না, আমাদের যেহেতু কালো শোষ ছিল, কিন্তু পিঠে পুলি তৈরি করা যেতে পারতো, করতে পারিনি কারণ শরীরটা ভীষণই খারাপ ছিল। এই পর্যন্ত ছিল আগের দিনের ভিডিও। এখন যে বেসিন পরিষ্কার করছি এটা হচ্ছে পরের দিন, অর্থাৎ মঙ্গলবারের ভিডিও। মঙ্গলবারে ভেবেছিলাম স্কুল যাব, আমাদের যেহেতু স্কুল ছুটি দেওয়া ছিল না, কিন্তু স্কুলে যেতে পারলাম না। তার একটা কারণ, মানে যেদিন মেয়েকে পাঁচ তরকারি ভাত রান্না করে দিলাম সেদিন তো মনে আক্ষেপ করছিলাম, আত্মীয় স্বজন কাউকে বলতে পারলাম না, কিন্তু আজকে সেই আক্ষেপটা বোধহয় পূরণ হয়ে যাবে। আমার মা আর আমার ভাইপো আসছে আমাদের বাড়িতে। এখন এই যে টিফিন কৌটোটা খুলছি, এর মধ্যে আছে গোকুল পিঠে। মা নিয়ে এসেছে গোকুল পিঠে আমাদের সকলের জন্য। মায়ের হাতের গোকুল পিঠে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ মিস করি। যাক, অনেক দিন পর মায়ের হাতের গোকুল পিঠে আবার খাওয়া হচ্ছে। আর কত নরম, কত সুন্দর হয়েছে দেখুন গোকুল পিঠেগুলোর, খেতেও ভীষণ স্বাদ হয়েছিল। আমরা সকলে মিলে খেলাম, মেয়েকে খাইয়ে দিলাম, ছেলেকে খাইয়ে দিলাম, হাজব্যান্ডকে দিলাম, নিজে খেলাম। দুর্দান্ত স্বাদের এই গোকুল পিঠে, মায়ের হাতের গোকুল পিঠে, আহা কি স্বাদ! এ স্বাদ সত্যিই ভোলার নয়। নিজে যতই করি মায়ের হাতের গোকুল পিঠের স্বাদ কিন্তু আলাদাই হয়। গোকুল পিঠে খেলাম, তার আগে চা খাওয়া হয়েছে। এখন সকাল 9:30 মতো বাজে। তিনতলার সিঁড়িটা পরিষ্কার করে নিচ্ছি, তারপর স্নান সেরে যাব রান্নাঘরে। আর এই যে দেখুন ফুলকপিটা বাইরের বারান্দায় ছিল, মনে হয় ছুঁচোতে, জানি না ছুঁচোতে কি ইঁদুরে খেয়েছে ওভাবে। আর বাঁধাকপি আনা হয়েছে, ভেবেছিলাম বাঁধাকপির তরকারি হবে, কিন্তু যেহেতু মা আসছে রেসিপি বদলে গেল, হবে আলুর দম। তাই জন্য নতুন আলুগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। মারা কিন্তু এসে এখনও পৌঁছায়নি। আমাদের বাড়ির পাশ দিয়ে যে করিমপুর কৃষ্ণনগর রুট আছে, সেই রুট দিয়ে ভাড়ার গাড়িতে তারা গেছে ডাক্তার দেখাতে। মাও ডাক্তার দেখাবে, ভাইপোও ডাক্তার দেখাবে। আর এই ফ্রাইড রাইস বানাবো, চালটা ভিজিয়ে রেখেছি, মাছ আনা হয়েছে, মাংস আনা হয়েছে, এখন মাছ মাংস ধুয়ে নেব। মায়েদের ডাক্তার দেখানো হয়ে গেছে, তারা আমাদের বাড়িতে নেমেছে। মিষ্টি জল খেতে দিলাম, চিকেনটা ধুয়ে নেওয়া হয়ে গেছে, এখন মাছটা ধুয়ে নেব, তারপর রান্না চাপিয়ে দেব। রান্নাঘরে ঢুকে প্রথমেই চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ, সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে 1 ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখে দেবো। আর এই ফাঁকে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আপনাদের দাদাভাই পেঁয়াজ, রসুন, আদা এভাবে ছাড়িয়ে রেখেছে। পেঁয়াজগুলো আমি ভালো করে কুচি করে কেটে নিচ্ছি। ও ভালো কুচি করে কাটতে পারে না, পারে লেট হয় প্রচণ্ড, আমার খুব তাড়া আছে, তাই পেঁয়াজগুলো কুচি করে কেটে নিলাম। গাজরটাও আমি কুচি করে কেটে নেব, ও যেহেতু পারে না গাজরটা সেভাবে কাটতে। আর আমার মেয়ে যে মশলার পেস্টটা চিকেন রান্নার জন্য রেডি করে দিয়েছে। আলুর দম হবে, আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। ফ্রাইড রাইসের জন্য ভাতটা করে নেব, তাই একটু সাদা তেল দিয়ে দিলাম, ভাতটা ঝরঝরে হবে। ফুটন্ত জলে ভেজানো চাল, মানে 20 মিনিট ভেজানো চাল দিয়ে ভাত রান্না করে নিলাম। এখন ভাতের ফ্যানটা উপর দেব। আর এদিকে আমি গ্যাস ওভেনে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তার আগে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি টমেটো কুচি। এই মানে পেঁয়াজ টমেটোটা একটু ভেজে নিয়ে সমস্ত রকম মশলাপাতি দিয়ে আলুর দমটা করেছি, মানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এগুলো দিয়ে। কারণ আমার মা চিকেন খায় না, মাটনও খায় না, যার কারণে মায়ের জন্য ফ্রাইড রাইস খাওয়ার জন্য করলাম আলুর দম। আর মাংসের আলুগুলো ভেজে নিয়েছি। এখন রান্না হবে চিকেন। চিকেনে ফোড়ন দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। এবার ফোড়ন ভাজার সুন্দর গন্ধ বার হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। 1.5 কেজি চিকেন আছে, তাই পেঁয়াজটা একটু বেশিই দিয়েছি। 1.5 কেজি চিকেন নেওয়া হয়েছে, ওরা দুজন আসছে, সঙ্গে ড্রাইভার আছে। আমার শাশুড়িকেও পাঠাবো, আমার শাশুড়ি আবার চিকেনটা খায়। টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচির সঙ্গে লবণ হলুদ দিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। আরও একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, কালারটা ভালো হবে না বলে। এবার দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। পাতিলেবুর রস দিলে চিকেনের যে একটা অন্যরকম স্মেল থাকে সেটা চলে যায়। ম্যারিনেটের সময় দিলেই ভালো হতো, তখন দেওয়া হয়নি, তাই এখন দিয়ে দিলাম। তখন তাড়াহুড়োর মুহূর্তে দিতে ভুলে গেছিলাম। এবার যে বাটা মশলাটা, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটেছিলাম, সেটা দিয়ে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। আর ওই যে গরম জলটা দেখলেন, গরম জলটা চিকেনে দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিয়ে মোটামুটি 45 মিনিট মতো লো ফ্লেমে, প্রথমে মিডিয়াম ফ্লেমে, তারপরে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। চিকেন কষা আমার একদম রেডি হয়ে গেছে। এই যে গ্রেভিটা দেখছেন, ঠান্ডা হওয়ার পর বসে যাবে। সাদা তেল ও ঘি গরম করে তেজপাতা, গরম মশলা ফোড়ন দিয়ে বিনস, গাজর, ক্যাপসিকাম, কাজু বাদাম, কিশমিশ ভেজে নিয়ে স্বাদ মতো নুন চিনির সঙ্গে ফ্রাইড রাইস বানিয়ে নিয়েছি। করেছি সাদা ভাত, আলুর দম, ফ্রাইড রাইস আর চিকেন কষা। আমার ভাইপো এবং মা খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার পরই আপনাদেরকে কী কী রান্না করেছি সেটা দেখাচ্ছি, কারণ ওরা ভাড়ার গাড়িতে এসেছিলো, বেশিক্ষণ থাকতে পারবে না, তাই ওরা বেরিয়ে গেছে। আমার শাশুড়ির জন্যও খাবার আজকে একটু দেরি হলেও দুপুরের মধ্যেই পাঠিয়ে দিয়েছি। আর আপনাদের দাদা ভাই চিকেন মাটন যেহেতু কিছুই খায় না, সে খাবে আলুর দম দিয়ে, সে সাদা ভাত খেতে পছন্দ করে, একটু সাদা ভাতও করেছি। আজকের vlog ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।